বেশ কয়েকদিন ধরে শোবিজে আলোচনার কেন্দ্রে ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ে প্রসঙ্গ। বিভিন্ন সূত্রে তার বিয়ের খবর সামনে আসলেও এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছিলেন আফ্রিদি। অবশেষে নিজের বিয়ে নিয়ে মুখ খুলেছেন আলোচিত এই ইউটিউবার। সম্প্রতি এক সাক্ষাৎকারে কথা বলেন আফ্রিদি। তবে কবে কখন বিয়ে সেরেছেন তা নিয়ে কিছু জানাননি। সাক্ষাৎকারে আফ্রিদি জানান, পারিবারিক আয়োজনেই তার কাবিন সম্পন্ন হয়েছে। দুই পরিবারের সদস্যরাই কাবিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আফ্রিদির ভাষ্যে, আমি গাড়িতেই বসে শুনলাম গোপনে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। আরে বিয়ে তো গোপনে করিনি, আমি বিয়ের ছবি আপলোড দেওয়ার আগে আপলোড হয়ে গেছে। আফ্রিদি বলেন, ভেবেছিলাম বাসায় যাব, এরপর সবাইকে বিয়ের খবর জানাবো, কিন্তু সে সময় আর পেলাম কই। অনেকেই ছবি পোস্ট করেছে। আসলে জন্ম, মৃত্যু, বিয়ে এটা সম্পূর্ণ মহান আল্লাহ তাআলাই লিখে রাখেন। কনে দেখতে গিয়ে কাবিন হয়ে গেছে জানিয়ে আফ্রিদি বলেন, আমি আমার মাকে নিয়ে কনে দেখতে গিয়েছিলাম, পরিবারকে নিয়ে দেখতে গেছি, ওখানেই কাবিন হয়ে গেছে। কার কখন কোথায় কিভাবে বিয়ে হবে এখানে কারো হাত নেই। এর আগে গেল মঙ্গলবার রাত থেকেই ফেসবুকে ছড়িয়ে পড়ে আফ্রিদির বিয়ের বেশ কয়েকটি ছবি। বিষয়টি নিয়ে আফ্রিদির ঘনিষ্ঠ মহলের কয়েকজন জানিয়েছেন, আফ্রিদির নামে বর্তমানে মামলা রয়েছে। এছাড়াও সরকার পতনের পর বিতর্কিত বেশ কিছু ইস্যুকে কেন্দ্র করে বিয়ের বিষয়টি গোপন রাখতে চাচ্ছেন তিনি, যে কারণে বিয়ের পুরো আয়োজনটি ঘরোয়া ছিল।